প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অনুশীলনী ৫.৩-এর আজকের দ্বিতীয় পর্ব। আজকের পর্বে আমরা ১১ থেকে ২০ নং এই প্রশ্ন ১০টি সমাধান করব। তো এই ১১ নং প্রশ্নটি হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ করো। আমরা এখানে দেখতে পাচ্ছি যে একটি রাশি রয়েছে এখানে। এই রাশিটিতে মূলত তিনটি পদ রয়েছে। এই রাশিটিকে উৎপাদকে বিশ্লেষণ করার জন্য আমরা এই তিনটি পদকে চারটি পদে রূপান্তর করব। তো এই জন্য আমাদেরকে দুইটি কন্ডিশন বা শর্ত মেনটেন করতে হবে। একটি শর্ত হচ্ছে যে এখানে যে প্রথম রাশিটি আছে এবং শেষ রাশিটি আছে এটা আমাদেরকে গুণ করতে হবে। তাহলে গুণ করলে আমরা কত পাচ্ছি এখানে? এখানে গুণ করলে পাচ্ছি আমরা 2 × 80, তাহলে পাচ্ছি আমরা কত? 160 এ স্কোয়ার পাচ্ছি, যেহেতু এখানে এ স্কোয়ার আছে। এখন আরেকটি শর্ত হচ্ছে যে এখানে 6a আছে, আমাদের 6a কে এমনভাবে ভাঙাতে হবে যেন আমরা গুণ করলে এই 160 এ স্কোয়ার হয়। এভাবে আমাদেরকে 6a কে ভাঙাতে হবে। এই পদ্ধতিটিকে বলা হয় মিডিল টার্ম। তো আমরা এখন এই মিডিল টার্মের রুলস অনুযায়ী সমস্যাটি সমাধান করব। তাহলে শুরুতে আমি এটি লিখে নিচ্ছি, 2a square আছে এখানে। তাহলে আমরা দেখতে পেলাম যে এখানে 160 হয়, 60 এ স্কোয়ার হয় এই দুটিকে গুণ করার ফলে। তাহলে সেক্ষেত্রে মাঝখানে আমরা এমনভাবে এই 6a কে ভাঙাবো যেন এটি গুণ করলে 160 এ স্কোয়ার হয় এবং যোগ বিয়োগ করলে 6a ঠিক থাকে। তাহলে আমরা এখানে নিতে পারি 16, অর্থাৎ 16a, যেহেতু 6a আছে এখানে 16, আমরা 10a বেশি নিয়েছি, তাহলে 10a minus করে দিলাম আমি, মাইনাস 80। এখন আমাদের শর্তটি ফিল আপ হয়েছে কিনা আমরা দেখব এখানে যে যদি আমরা বিয়োগ করি তাহলে 6a থাকে, মানের কোনো পরিবর্তন হয় না। আর 16 আর 10 গুণ করলে আমরা জানি হয় 160 এবং এ স্কোয়ার আমরা পেয়ে যাচ্ছি, এ গুণ করলে এ স্কোয়ার হয়। তাহলে এবার আমরা কমন নিব, 2a common যায়, আমি নিয়ে নিলাম। তাহলে এখানে থাকে a plus 2 common নিলে 8, 8 দুগুণে 16, 8 এ নিয়ে নিচ্ছি আমরা, এ চলে গেছে, মাইনাস এখানে যদি আমরা 10 কমন নেই সেক্ষেত্রে আমাদের থাকে এ থাকে, এটা মাইনাস কমন নিয়েছি এই জন্য এটা মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, প্লাস 8 ইকুয়াল এখানে হচ্ছে দুই পাশে এ প্লাস 8 আছে, আমি নিয়ে নিলাম এ প্লাস 8 কমন, তাহলে এই পাশে থাকছে 2a, এই পাশে থাকছে মাইনাস 10। এটি মূলত হচ্ছে উৎপাদকের বিশ্লেষণ। 12 নম্বর প্রশ্নটি আমাদেরকে মিডিল টার্ম করে সমাধান করতে হবে। আমরা এখানে শুরুতেই লিখলাম ওয়াই স্কোয়ার মাইনাস, তাহলে 9 টু 1 আছে, এখানে যদি আমি মাইনাস 13 নেই, 13y, তাহলে বেশি হয়ে যাচ্ছে, এখানে আছে মাইনাস 6y নিচে 13, অর্থাৎ 7 বেশি হয়ে যাচ্ছে, তাহলে এটা প্লাস করে দিলাম আমি 7y -91। এবার আমরা দেখব এই দুইটির গুণফল কত হয়। আমরা জানি 13 আর 7-এর গুণফল হচ্ছে 91, 91-এর সমান হয়, প্লাসে মাইনাসে মাইনাস 91 হয়। অর্থাৎ এই যে মাঝখানে দুইটি যে পদ আছে এই দুইটি পদের গুণফল কিন্তু 91-এর সমান। আবার যদি আমরা এই দুটিকে যোগ বিয়োগ করি তাহলে কত পাচ্ছি? -6y, এটারও মান সঠিক থাকছে। তাহলে আমরা এভাবেই সমাধান করব। এখানে দুটির মধ্যে থেকে ওয়াই কমন যাচ্ছে, ওয়াই কমন নিলে আমরা পাচ্ছি ওয়াই মাইনাস 13, এখানে প্লাস 7 কমন যাচ্ছে, 7 কমন নিলে আমরা পাচ্ছি ওয়াই মাইনাস 91কে 7 দ্বারা ভাগ করলে 13 পাই আমরা, ইকুয়াল। তাহলে এখানে ওয়াই মাইনাস হচ্ছে 13 পেলাম, এরপরে হচ্ছে ওয়াই প্লাস থাকছে আমাদের 7। এটি হচ্ছে মূলত নির্ণেয় উৎপাদকের বিশ্লেষণ। 13 নম্বর প্রশ্নটি আমরা মিডিল টার্ম নিয়ম অনুযায়ী করব। তাহলে এক্ষেত্রে দেখা যাচ্ছে এখানে আছে 56, আমরা যদি 7 আর 8 গুণ করি তাহলে 56 হয় এবং 7 8 যোগ করলে 15 হয়। তাহলে আমরা এখানে লিখলাম p square minus 8p minus 7p plus 56। তাহলে আমরা এখানে মাইনাসে মাইনাসে গুণ করলে হচ্ছে প্লাস এই 7 8-এ 56 পেয়ে যাচ্ছি একদিকে। আবার যদি আমরা -7 মাইনাস 8 করি তাহলে এই দুটি যোগ হয় একই চিহ্ন, এই জন্য -15p হচ্ছে, অর্থাৎ দুটি শর্তই পালিত হয়েছে। এবার আমরা কমন নিব হচ্ছে পি, তাহলে পাচ্ছি এখানে p minus 8 minus 7 common নিব, তাহলে পাচ্ছি পি প্লাস মাইনাসে মাইনাস 7 দিয়ে ভাগ করলে পাচ্ছি 8। দুই পাশে পি মাইনাস 8 আছে, আমরা পি মাইনাস 8 কমন নিলাম, তাহলে এখানে থাকছে পি আর এখানে থাকছে -7। 14 নম্বর সমস্যাটি অন্যরকম, এখানে দুই পাশেই 5 আছে, আমরা শুরুতেই 5 কমন নিয়ে নিব। তাহলে এখানে থাকতেছে 5 নং 45 9 a to the power 8 minus এখানে থাকতেছে হচ্ছে 5 কমন নিয়েছি আমরা, তাহলে a to the power 4 x to the power 4। এবার আমাদের কাজ হচ্ছে, সরি এটা আমরা 5 কমন নিয়েছি। এরপরে হচ্ছে আমাদের করতে হবে যে a square minus b square আকারে এটি সাজানো যাবে। তাহলে আমরা জানি এখানে যে এ স্কোয়ার যদি আমরা লিখি তাহলে এখানে কত হয় 3 a to the power 4, এটা স্কোয়ার করলে এ স্কোয়ার আমরা পেয়ে যাচ্ছি 3 3 9 a to the power 8 হবে, মাইনাস এখানে যদি আমরা এ স্কোয়ার এক্স স্কোয়ার লিখি এটারে হোল স্কোয়ার দিই তাহলে আমরা পাচ্ছি a to the power 4 x to the power 4 equal. তাহলে এখানে আছে 5 ইন্টু, তাহলে আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পেয়েছি, আমরা লিখব a plus b into a minus b. A বলতে এখানে আছে 3 a to the power 4 plus b বলতে হচ্ছে এ স্কোয়ার এক্স স্কোয়ার, তারপরে into a minus b, a বলতে এখানে 3 a to the power 4 minus b বলতে এ স্কোয়ার এক্স স্কোয়ার। তাহলে এটি মূলত উত্তর, আমি এখানেই আনসার দিয়ে দিচ্ছি।
15 নম্বর সমস্যাটি আমরা মিডিল টার্মের নিয়মে করতে পারবো। এখানে এ স্কোয়ার লিখলাম আমি শুরুতে, এখানে 40 আছে, 3কে আমরা এমনভাবে ভাঙাবো যেন এটা গুণ করলে 40 হয় এবং যোগ বিয়োগ করলে 3 থাকে। আমরা জানি 5 8 হচ্ছে 40, তাহলে এখানে আমি নিলাম 8 8a, তাহলে বেশি নিয়ে ফেলছি 5a, তাহলে -5a লিখলাম আমি, -40 এখানে থাকবে ইকুয়াল। তাহলে আমরা দেখছি গুণ করলে 5 8 40 এবং যোগ বিয়োগ করলে এখানে 3a থাকে, মিলে গিয়েছে। তাহলে এ কমন নিলাম আমি, এ কমন নিলে থাকে a plus 8, এরপরে -5 কমন নিলে থাকে a plus 8, minus মাইনাসে প্লাস a plus 8, দুই পাশে a plus 8 আছে, আমি নিয়ে নিলাম a plus 8 common, এরপরে এখানে থাকে এ, এখানে থাকে -5। এটি হচ্ছে নির্ণয় উৎপাদকের বিশ্লেষণ। 16 নম্বর প্রশ্নটিতে আমরা দেখতে পাচ্ছি এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আকারে আছে। আমরা জানি A square minus B square equal হচ্ছে এ প্লাস বি ইন্টু হবে এ মাইনাস বি। তাহলে A square minus B square সমান আমরা লিখব এ প্লাস বি, এ বলতে এখানে x square plus 1 plus B বলতে এখানে আছে ওয়াই স্কোয়ার প্লাস 1। তাহলে লিখলাম এ প্লাস বি ইন্টু লিখবো আমরা এ মাইনাস বি, এ বলতে এখানে লিখবো এক্স স্কোয়ার প্লাস 1, লিখলাম আমি এটুক, মাইনাস বি বলতে হবে Y square minus 1, A minus B. এবার আমরা বন্ধনী তুলে দিব, তাহলে এখানে পাচ্ছি আমরা এক্স স্কোয়ার প্লাস 1, এখানে পাচ্ছি plus Y square plus 1 into X square plus 1 plus মাইনাসে মাইনাস ওয়াই স্কোয়ার প্লাস মাইনাসে মাইনাস 1। এবার আমরা যোগ বিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করব। তাহলে এখানে থাকে X square plus Y square, 1 আর 1 যোগ করে দিলাম আমি 2 থাকে, এই পাশে এক্স স্কোয়ার এটা কেটে যায়, প্লাস 1 থেকে মাইনাস 1 বাদ দিলে থাকে X square minus Y square. এখানে আমরা আরও একটি কাজ করতে পারি, A square minus B square সূত্র আবার আমরা অ্যাপ্লাই করতে পারি। তাহলে আমরা লিখব A plus B into A minus B, এটা যা ছিল তাই, শুধু আমি পরে লিখে দিচ্ছি এটা X square plus Y square plus 2। এটি হচ্ছে নির্ণয় উৎপাদকের বিশ্লেষণ। 17 নম্বর সমস্যাটি আমরা মিডিল টার্মের মাধ্যমে খুব সহজেই করতে পারবো। তাহলে এটি হচ্ছে এখানে আমরা লিখব এক্স স্কোয়ার, এখানে আছে 30, তাহলে 11কে যদি আমরা ভাঙাই 5 আর 6 ভাঙানো যায়, 5 6 30 মিলে যাচ্ছে। তাহলে আমরা লিখলাম এখানে 5x plus এখানে লিখলাম 6x। আমরা গুণ করলে পাচ্ছি 5 6 30, যোগ করলে পাচ্ছি 11, 11, খুবই সহজ এটি। এখানে আছে 13 ইকুয়াল, তাহলে এখানে এক্স কমন নিলে আমরা কত পাচ্ছি এক্স প্লাস 5 প্লাস এখানে যদি 6 কমন নেই তাহলে পাচ্ছি এক্স, এখানে হচ্ছে 5 6 30, তাহলে পাচ্ছি এক্স প্লাস 5।
ইকুয়াল, তাহলে এখানে পাচ্ছি এক্স প্লাস 5, দুই পক্ষে এক্স প্লাস 5, এই পাশে পাচ্ছি আমরা এক্স প্লাস এখানে পাচ্ছি আমরা 6। এটি হচ্ছে নির্ণয় উৎপাদকের বিশ্লেষণ। 18 নম্বর সমস্যাটি আমরা এখানে এ স্কোয়ার আগে লিখে নিচ্ছি। আমরা এখানে একটা সূত্র অ্যাপ্লাই করতে পারি যে A square plus 2ab plus B square. আমি এখানে মাইনাস কমন নিয়ে নিচ্ছি শুরুতেই, তাহলে এখানে থাকে বি স্কোয়ার প্লাস মাইনাসে মাইনাস 2bc, এখানে মাইনাসে মাইনাসে প্লাস থাকে সি স্কোয়ার। তাহলে এখন আমরা যে কাজটি করব, আমরা জানি এখানে A square minus 2ab plus B স্কোয়ারের সূত্র পড়েছে, আমি একটু লিখে দিচ্ছি ডান পাশে যে A square minus 2ab plus B square equal আমরা লিখতে পারি A minus B whole square. তাহলে আমরা এটা শুরুতে লিখলাম। এরপর হচ্ছে এখানে এর জায়গায় আছে বি, তাহলে আমরা লিখব বি মাইনাস, এখানে বি এর জায়গায় আছে সি, আমরা লিখলাম C whole square equal, sorry এটা মাইনাস ছিল আগেই, মাইনাস থাক। তাহলে এখন আরেকটি সূত্র পড়েছে এখানে যে A square minus B square, তাহলে এ বলতে এখানে আছে আমাদের, এ বলতে আছে এ প্লাস বি বলতে আছে বি মাইনাস সি, বি এর জায়গায় আছে B minus C into A minus B, এর জায়গায় আছে এ মাইনাস বি এর জায়গায় আছে বি মাইনাস সি। এবার আমরা বন্ধনী তুলে দিব, তাহলে কত পাচ্ছি A plus B minus C, এখানে পাচ্ছি A minus B plus C. তাহলে এটি হচ্ছে নির্ণয় উৎপাদকের বিশ্লেষণ। 19 নম্বর প্রশ্নটি আমরা শুরুতেই এখানে এক্স কিউব আছে, এখানে x to the power 7 আছে, আমরা শুরুতেই এক্স কিউব এটা কমন নিয়ে নিব। এক্স কিউব কমন নিলে এখানে থাকতেছে 144, x to the power 4 থাকে, 3 চলে গেলে x to the power 4 থাকে, মাইনাস 25, এখানে এক্স কিউব চলে গেছে a to the power 4 থাকে। এখন আমরা একটা কাজ এখানে করতে পারি, a square minus b square সূত্র হিসেবে এটি লিখতে পারি। তাহলে আমরা কিভাবে সাজাবো, এ কিউব থাক এখানে, তাহলে আমরা এখানে লিখব এ স্কোয়ার 12 12 144, তাহলে 12 12 144 12 এক্স স্কোয়ার দিলাম। 144কে যদি আমরা বর্গমূল করি তাহলে 12 হয়, কারণ আমরা জানি 12 12 144, আর এক্স 4 আছে এখানে, তাহলে স্কোয়ার দিয়ে হোল স্কোয়ার দিলাম, তাহলে 12 12 144 x to the power 4 মিলে গেছে, মাইনাস 5 5 25, তাহলে 5 আসলো এখানে, এ স্কোয়ার দিয়ে হোল স্কোয়ার দিলাম, তাহলে এটি a to the power 4 হয়ে গেছে। তাহলে এইটুকের মধ্যে a square minus b square এই সূত্রটি পড়েছে, আমরা এটি লিখবো এখন। তাহলে এক্স কিউব এখানে লিখবো আমরা a plus b into a minus b, a বলতে এখানে 12 এক্স স্কোয়ার প্লাস বি বলতে 5 a square into a minus b বলতে এখানে আছে 12 এক্স স্কোয়ার মাইনাস বি বলতে আছে 5 এ স্কোয়ার। তাহলে এটি হচ্ছে মূলত নির্ণয় উৎপাদকের বিশ্লেষণ।
20 নম্বর অঙ্কটি এখানে আমরা প্রথমে সাজিয়ে নেব। এখানে a square plus 2ig plus b square এই সূত্রটি আমরা অ্যাপ্লাই করতে পারবো। আমরা প্রথমে ভাঙিয়ে নিচ্ছি এটা, তাহলে 2x এটাকে যদি আমরা এ স্কোয়ার ধরি প্লাস 2 এ বলতে এখানে 2x আসবে ইন্টু বি বলতে এখানে আমরা 3y নিতে পারি, তাহলে 3y plus B square বলতে 3y দিয়ে আমরা হোল স্কোয়ার দিচ্ছি, মাইনাস 16a square লিখে নিলাম আমি 16a square equal. তাহলে আমরা কত পাচ্ছি এখানে, এটার সাথে আমরা মিলিয়ে নিই, এটা মিলিয়ে গিয়েছে, এখানে হচ্ছে 2 দুগুণে 4, 3 4 12 xy, এটাও মিলিয়ে গিয়েছে, এটাও মিলিয়ে গেছে, 3 3 9, 9y square মিলে গিয়েছে, আর এটা এখানে থাকলো। এখন এটা সমান আমরা কোন সূত্রটি লিখতে পারি, সূত্রটা আমি এখানে লিখে দিচ্ছি, যেহেতু a square plus 2ig ab plus b square equal হচ্ছে কি a plus b whole square, এই সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করব। তাহলে এখানে আমরা এটা লিখব a plus b whole square, a বলতে আছে 2x plus B বলতে আছে কত 3y, এটি হোল স্কোয়ার দিয়ে দিচ্ছি আমি, মাইনাস এটাকে আমরা সাজাতে পারি 4 4 হচ্ছে 16, 4 এ আছে এখানে এ স্কোয়ার আছে, এ দিয়ে আমি হোল স্কোয়ার দিচ্ছি একটা কারণে, তাহলে এখানে 4 এ স্কোয়ার দিলে 16 এ স্কোয়ার হচ্ছে। এখন এখানে আরেকটি সূত্র পড়েছে a square minus b square, তাহলে আমরা আগেই জানি যে a square minus b square সমান হচ্ছে কত, আমরা লিখে নিই এটি a square minus b square সমান হচ্ছে a plus b into a minus b। তাহলে এখন এ বলতে আমরা এইটুকু বুঝতেছি 2x plus 3y plus b বলতে আছে 4a, এরপরে এ মাইনাস বি বলতে এখানে এ প্রথমে লিখে নিচ্ছি 2x plus 3y, এখানে হচ্ছে minus 4a, a minus b। Dear viewers, আমরা আজকের ক্লাসে অনুশীলনী 5.3-এর দ্বিতীয় পর্বটি সম্পন্ন করলাম। তৃতীয় পর্বে আমি অতিরিক্ত সৃজনশীল প্রশ্ন সমাধান করে দিব। সে পর্যন্ত সবাই ভালো থাকবে আশা করি, এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে।